ওমর ফারুক বলে, আসলাম রে, একজনের পাপের বোঝা আর একজন কেউ মাথায় নেয় না, দে আমার মাথায় উঠাইয়া দে। খাবার বস্তা ওমর ফারুকের মাথায় তুলে দিয়ে ওমর ফারুককে আসলাম তাকায় দেখে খুব জোরে জোরে দৌড় মারতেছে। পিছন দিক থেকে ডাক দে বলে, আমির আল মুমিনিন, এত জোরে দৌড়াবেন না, মাথায় বস্তা নিয়ে দৌড়াতে গিয়ে আপনি পড়ে কষ্ট হবে। ওমর বলে, আসলাম রে, সময় মতো যদি যাবার না পারি রে, এই ওমরকে আল্লাহ জাহান্নামের আগুনে পুড়াইয়া ফেলবে। হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য জীবন ব্যবস্থা কেন দেখেন? এক দৌড়ে তাবুর দরবারে গিয়া, মা মা গো, তোমার দুইটা বাচ্চাকে জীবিত আছে? মেয়েটা বলতেছে এখনো জীবিত আছে। তাহলে রুটি আর হালুয়া তৈরি করো। মেয়েটা রুটি আর হালুয়া তৈরি করে ওমর ফারুকের হাতে যখন দেয়, ওমর ফারুক দুইটা এতিম বাচ্চাকে দুই উড়াতে উপরে নিয়ে রুটি ছেড়ে হালুয়া দিয়ে মুখে দেয়। দুইটা বাচ্চা ফেল ফেল করে ওমরের দিকে তাকায় দেখে চোখের পানি গাল বেয়ে বেয়ে পড়তেছে। দুইটা বাচ্চা চোখের পানি মুছে দিয়ে বলে, কে গো তুমি? তুমি আমাদেরকে আদর করে রুটি হালুয়া খাওয়াও, আবার তুমি এমন করে কেন কাঁদতেছো? আমরা এতিম গো, আমাদের কোনো বাবা নাই, আজকে তোমার মধ্যে আমরা বাবার চেহারা দেখতে পাই। সঙ্গে সঙ্গে ওমর বলে, আল্লাহ, এ অধমকে জাহান্নামের আগুন থেকে তুমি বাঁচায়া দাও। মেয়েটা তাঁবুর ভিতর থেকে বলতে, পথিক, ভালো মানুষের গল্প শুনেছি, কিন্তু মানুষ এমন ভালো হয় কোনোদিন কল্পনা করি নাই। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ মদিনার খলিফা ওমরকে না বানায় যদি তোমারে খলিফা বানাইতো, মদিনা যেন আল্লাহর জান্নাত হয়ে যেত। আব্দুল্লাহ বলতে, সাহাবীরা রে, তোমরা সবাই ঘুম পাড়ো, কিন্তু আমার বাবার চোখে ঘুম নাই। বাবা গভীর রাত্রে আমার দরজা গিয়ে ডাকতেছে, আব্দুল্লাহ আব্দুল্লাহ বলে। আমি আব্দুল্লাহ দরজা খুলে দেখি বাবার হাতে একটা পাঞ্জাবি। আমি বললাম, বাবা, বাইতুল মাল থেকে আমার একটা পাঞ্জাবি দিছে বাবা, আবার গভীর রাত্রে আপনি আর একটা দিয়ে বেড়াইছেন। ওমর ফারুক বলে, আব্দুল্লাহ, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। জোরে কোন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ রে, একটা পাঞ্জাবি পাইছিস আর একটা দিবে রাইছি, এই কথা কেমনে মনে করলি বাবা? এইটা আমার ভাগে পড়েছে, এত খাটো পাঞ্জাবি, তুই বল এই পাঞ্জাবি পরে আগামীকাল কেমনে খুতবা দিব? আবদুল্লাহ বলে, তাহলে আমি কি করব? ওমর ফারুক বললেন, তোর কাপড়টা আমাকে কি দান করা যায় না? আব্দুল্লাহ বলে, বাবার চোখের পানি মুছে দেওয়ার জন্যে আমার নতুন কাপড় বাবাকে দান করে দিলাম, আর বাবার পিছনে পিছনে আমি রওনা দিলাম। বাবা ঘরের দরজা বন্ধ করে আমি জানলার ফাঁক দিয়ে তাকায় দেখি নিজেই দর্জি হয়ে তার কাপড় আমার কাপড় একত্র করে লম্বা জুব্বা বানাইছে।
আর সেই জুব্বা বানায় খুতবা দেয়। এখন বলো বাবার খুতবা শোনা যায় কি না যায়? সমস্ত সাহাবীরা চিল্লায় বলে, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, এমন ভালো নেতা মুসলমান দেখতে পাবে। ভালো নেতা যদি আমরা দেখতে চাই, আল্লাহর কোরআনের বিকল্প কোনো রাস্তা? আল কোরআনের আলো এতক্ষণ পরে যা আলো, সবাই একসাথে বলবে। আমি যে বলবো আল কোরআন আলো, আপনারাও বলবেন সব জায়গায় যা আলো, সব জায়গা। সংসদের কথা বললে একদল আবার লাখ শিটকাই, লাখ শিটকাই আমরা টাইম দেবো না, আমরা বলবো আল কোরআনের আলো সব জায়গা, কোনো জায়গা যেন বাদ না থাকে। আল কোরআনের আলো
সব জায়গায় জালো,
কোরআন হাদিস যেখানে,
আমরা আছি সেখানে।
দুনিয়ার মুসলমান লিল্লাহে তাকবীর। ওমর ফারুক বললেন, মা এখন বলো কি দুঃখে তুমি আমাকে খুঁজতেছ? 6 দিন হলো, তোমার দুঃখটা কি? মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, আমার দুঃখটা হলো, একটু মনোযোগ দিয়ে শুনবেন, কি বিরক্ত হচ্ছেন? আমাকে তুলেই দিয়েছে দেরি করে, আমাকে ঘরত বললো যে আপনাকে 10টায় তুলে দেবো, তো 10টায় তুলে দিবে, 12টা পর্যন্ত একটা নামাজ হবে, কিন্তু তুলে দিল 10:30টায়। এখন বেকায়দা কি করবেন কোন? আরে আমার বাড়াতে কোনো সমস্যা নাই, কিন্তু আপনাকে না। মেয়েটা বলতেছে যে আমার জীবনের সবচাইতে বড় দুঃখ হলো, খুব খেয়াল করে শুনবেন, 6 বছর বয়সে আমি ঈমান গ্রহণ করেছি। ইমানের কলেমা পড়া আর ইমান গ্রহণ করা এ দুটা কিন্তু এক না। আমাদের এলাকায় যুদ্ধের সময় অনেক হিন্দুরা কলমা পড়ছে। আমার এলাকা পাকিস্তানের পাঞ্জাবি দেখলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, তখন পাকিস্তানের আর্মি বিলকুল ঠিক হয়, ঠিক হয়, ঠিক হয়। 9 মাস পরে দেশটা যখন স্বাধীন হলো, ওই পড়া কলমালা হিন্দুরা আর কলমার উপর আছে। তবে একজন হিন্দু আমার কাছে সত্যি স্বীকার করছে, আমাকে বলছে, বাবা মুসলমানের কলমার দাম আছে রে। আমি বললাম, আপনি হিন্দু হয়ে কেমনে বুঝলেন? এই কলমা কয়েই তো গুলি থেকে বাঁচছি পাগলা। যে আর্মি দেখছি লা ইলাহা ইল্লাল্লাহ, এমন ঝাঁকি মারছি আর্মিরা সব চলে গেছে। আমি বললাম, দাদা শুধু কলমা জবানে জারি হওয়ার কারণে যদি আর্মির গুলির থেকে বাঁচতে পারেন, এ কলেমা তাসদিক বিল জেনান খালি কলিজার মধ্যে জায়গা দিয়ে দেন, জাহান্নামের আগুন থেকে আল্লাহ আপনাকে বাঁচাই দিবে। বলাও সারা সঙ্গে সঙ্গে আমাকে বললে যে বিকেলবেলা তুই আমার বাড়িতে আয়। বিকেলবেলা বাড়িতে গেলাম, এখানে আমার কাছে তওবা তাজির পড়ে কলমা পড়া মুসলমান হলো। লোকটার সাথে হজও করলো, দুনিয়ার থেকে ইমানের সাথে বিদায় নিল। জোরে কোন সুবহানাল্লাহ। এর নাম হলো তাসদিক বিল জেনান। খালি মুখে বললে হবে না, কলেমা ধরা লাগবে। একটা দৃষ্টান্ত দেই, বেশি দিন আগেকার কথা না, হাসিনার আমলের কথা বলবো। নাম হলো মীর কাসিম আলী।
আল্লাহর বান্দার নাম হলো মীর কাসিম আলী। উকিল এসে বলতেছে, স্যার আজকে রাত 12টায় আপনার ফাঁসি হবে, আজকে রাত 12টায় আপনার ফাঁসি হবে। তো মীর কাসিম আলী মুচকি মুচকি হাসের বলে, এখন কয়টা বাজে? তো বলতেছে, স্যার এখন বাজে রাত 9:30। তখন বলতেছে, আলহামদুলিল্লাহ, তাহলে এখন 2.5 ঘন্টা সময় আছে। 2.5 ঘন্টা সময় যখন আছে, তাহলে উকিল একটা কাম করি, আমি 2 ঘন্টা ঘুম পাড়ি, অযথা বসে থাকি কি হবি, 2 ঘন্টা ঘুম পাড়ি, আধ ঘন্টা আগে আমাকে ডাক দিও, যদি সে এত না পাই। উকিল কই, মানুষ নাকি রে, ওরই হবি ফাঁসি আর উনি বলে ঘুম পাড়বি। তাও বলতেছে যদি সে এত না পায় তাহলে আমাকে ডাক দিও। উকিল মনে করছে পাগলা হয়ে গেছে, ফাঁসির চিন্তা বার হয়ে যায়, মন খারাপ করে বার হয়ে গেছে। কিন্তু রাত যখন 11:30 বাজছে, মনে হচ্ছে ডাক দিবার করছে, দেখি তো যাই কি অবস্থা। ফাঁসির কন্ডেম ছেলে যায় ডাকে মীর কাসিম আলী লাখ ডাকে ঘুম পাড়া মানে বুঝতেছেন, হায় হায়, আর মাত্র আধ ঘন্টা সময় বাড়ে, এরই পরে ফাঁসি হবি। আর এই লোকটা লাখ ডাকে ঘুম পাড়তেছে, পাও যে ঝাঁকি মারছে, সেতন বলতেছে, উকিল ভাই সময় হচ্ছে? না স্যার এখন আধ ঘন্টা আছে। আলহামদুলিল্লাহ। ওযু করছে, 2 রাকাত নামাজ পড়ে, কোরআন শরীফের সূরা মুলক, সূরা মুজাম্মিল তেলাওয়াত করে, ফাঁসির কন্ডেম ছিল সবচাইতে ভালো যে পাঞ্জাবি, সে পাঞ্জাবি পরে চিরুনি দিয়ে মাথা হাসরায় বলে, উকিল দেখো তো আমারে কেমন লাগতেছে, আমারে কেমন লাগতেছে। উকিল কান্দের বলে, স্যার আপনি কি শ্বশুর বাড়ি যাবেন? আপনার ফাঁসি হবে, আপনার ফাঁসি হবে, আপনার ফাঁসি হবে, আর আপনি বলতেছেন আমারে কেমন লাগতেছে। মীর কাসিম আলী বলে, পাগল, ফাঁসি হবে আমার, আর তুমি কেন কাঁদতেছো? তুমি কি জানো তাসদিক বিল জেনান, কলিজার মধ্যে যাদের ইমান থাকে তারা যদি কোনো অন্যায় না করে আর তাদেরকে যদি ফাঁসি দেওয়া হয়, আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আরে পাগলা উকিল, আমি 2 ঘন্টা ঘুমের মধ্যেই আল্লাহ পাক আমাকে জানাইছে ফাঁসির মাধ্যমে আটটা জান্নাতের দরজা আল্লাহ আমার জন্য খুলে দিবে। এর নাম হলো ইমানকে কলিজার মধ্যে সেট করা। খালি মুখে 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 লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে কাম হবে না তো। তাসদিক বিল জেনান, এটা কলিজার মধ্যে সেট করতে হবে। আমল বিল আরকান, এই ইমান অনুযায়ী আবার আমল করা লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? মেয়েটা বলতেছে, আমার জীবনের সবচাইতে বড় দুঃখ হলো 6 বছর বয়সে আমি ইমান গ্রহণ করছি। আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, এই যে দু একজন যে ওঠা বসা করতেছে, এই দূরে কে রে, এই দূরে না, ছোট বাচ্চারা, এই ছোট বাচ্চা না, আদর করে ওদেরকে কাছে বসান। 7 বছর থেকে তালিম দেওয়া লাগবে, 10 বছর থেকে কোনো তালিম টালিম না, ঘাড় ধরে নিয়ে যাওয়া লাগবে। কোন কথা ঠিক কিনা? এটা কোন জায়গা? হ্যাঁ, এই জন্যে আমল বিল আরকান মানে ইমান গ্রহণ করার পরে যত আমল আছে তার মধ্যে 1 নম্বর আমলের নাম কি? কথা কয় না। আমার এলাকার অনেক ছেলেরা রোজা আছে, হুজুর রোজা থাকতে খুব, এবার খুব ভালো মতো রোজা হয়ে গেল হুজুর। আমি বললাম নামাজ, এই নামাজটাই হয় না হুজুর, কিন্তু রোজা হয়। চিন্তা করে দেখেন আপনি যে কোনো ব্যক্তি যদি সারা জীবন একটা রোজাও না করে তাকে বেঈমান বলা যাবে না। কোনো ব্যক্তি যদি হজ না করে তাকে বেঈমান বলা যাবে না। কোনো ব্যক্তি যদি যাকাত ফরজ হওয়ার পরে না দেয় তাকে বেঈমান বলা যাবে না। কিন্তু কেউ যদি নামাজ না পড়ে তাকে শুধু বেঈমান না, তাকে কাফের বলা যাবে। জোরে কোন কথা ঠিক কিনা? এখানে 4টা হাদিস বলি। লা সলাতা লা ইমানা, যার নামাজ নাই তার ইমান নাই। লা সলাতা লা দিনা, যার নামাজ নাই তার কোনো ধর্ম নাই। বাইনাল আবদি ওয়াল কুফরি তরকুস সালাত, বান্দা কাফের মধ্যে পৃথক করা জিনিসের নামই হলো নামাজ। মান তারাকা সালাত মুতাম্মিদান ফাকাদ কাফারা, ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ বাদ দিল তারা আল্লাহর সঙ্গে অবশ্যই কুফরি করলো। তাহলে ইমান গ্রহণ করার পরে 1 নম্বর আমলের নাম কি? আরো জোরে। এখন যদি বলি কারা কারা ঈশার নামাজ পড়েননি, না না বলবো না, হাত তোলেন, বলবো না, না না, এই তা কমকে হাত তুলবার বললি তুলবি, দরকার নাই তো। আজকে যারা মাগরিব এশা পড়েন নাই, বিশ্বাস করেন আপনি যদি ফজরাকে মরে যান, দুনিয়ার সমস্ত মানুষ যদি আপনার জানাজায় হাজির হয়ে দোয়া করে, এরপরেও আপনি জান্নাতে যাবেন না। লেখালেন আপনি জান্নাতে যাবেন না। আর যদি মাগরিব এশার নামাজ পড়েন, আর যদি ফজর আগে যদি আপনি মারা যান, দুনিয়ার কোনো ব্যক্তি যদি আপনার জানাজা নাও করে, ওই নামাজের কারণে আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দিবে। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, পুরুষ মানুষের জন্যে ঈমান গ্রহণ করার পরে 1 নম্বর আমলের নাম হলো নামাজ। আর নারীদের জন্য 1 নম্বর নেক আমল হচ্ছে পর্দা। আমার মায়েরা যারা পর্দার অন্তরে বসে আছেন, আপনাদের কিন্তু 1 নম্বর নেক আমলের নাম হলো পর্দা। ওমর ফারুক বললেন, মা এখন বলো ঈমান গ্রহণ করার কারণে তোমার কেন দুঃখ হয়েছে? মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, আমার বাড়ি হলো রোম দেশে। খুব খেয়াল করে শুনবেন, মেয়েটার বাড়ি কোথায়? রোম দেশে। 6 বছর বয়সে ঈমান গ্রহণ করার অপরাধে আমাকে জেলখানার মধ্যে 12 বছর বন্দি করে রাখছে। সকালবেলা 3টা করে চাবুক মারছে, বিকেলবেলা 3টা করে চাবুক মারছে। আমার দেহের এমন কোনো জায়গা নাই যে জায়গায় চাবুকের আঘাত লাগে নাই। ইয়ামির আল মুমিনিন, আপনি যখন রোম পারস্য দখল করলেন তখন আপনি ঘোষণা করে দিলেন যে ইসলাম যখন কোনো রাষ্ট্র দখল করবে ওই রাষ্ট্র তখন মানুষের আইন দিয়ে চলবে না, আল্লাহর কোরআন দিয়ে চলবে। আর আল্লাহর কোরআন দিয়ে যখন কোনো রাষ্ট্র চলবে ওই রাষ্ট্রে আর কোনো জেলখানা থাকবে না। কোরআনের বিচার হলো ডাইরেক্ট অ্যাকশন। জোরে কোন কথা ঠিক কি না? আপনি জেলখানার দরজা মুক্ত করে দিলেন। জেলখানার দরজা মুক্ত পাইয়া আমি এখন কোথায় যাব? আমার দাদা খ্রিস্টান, আমার বাবা খ্রিস্টান, আমার জাতীয় কুল যারা আপনজন সবাই খ্রিস্টান, কিন্তু আমি একজন মুমিনারি কোথায় যাব? এই জন্যে জেল থেকে মুক্ত হইয়া এই দুই পাহাড়ের মাঝখানে 6 দিন হলে আপনাকে খুঁজতেছি, যদি আপনার দেখা পাই আপনার কাছে দুঃখিনী মেয়েটা একটু আশ্রয় চায়। ওমর ফারুক বললেন, মা আমি তোমাকে আশ্রয় দিবার পারবো না, তবে ইসলাম তোমাকে অধিকার দিয়েছে। আপনারা বলেন তো, নারীদের অধিকার ইসলামে কম না বেশি? আরো জোরে বলেন। আমার এলাকার এক মুয়াজ্জিন এই রোজার মাসে মাইকত যায় বলে, মা বোনেরা জাগো জাগো, মা বোনেরা সেহরি পাক করা লাগবে। আমি বাড়ির থেকে বার হয়ে মুয়াজ্জিন করে, এই কোন হাদিসে পাইছো যে জাগো জাগো মা বোনেরা, কে বাপ ভাই করে ডাকলে তোর কি হয়? এখনই মাইক দেখো, জাগো জাগো বাপ ভাইরা সেহেরি পাক করা লাগবে। হুজুর এ কথা বললে আমার আগামীকাল থেকে মুয়াজ্জিন শেষ। মায়ের সব থেকে বর্ণিত হাদিস, রমজান মাস আসার সাথে সাথে আমরা কোনোদিন কষ্ট করিনি, আমরা সেহরি তৈরি করিনি, নবী সেহরি তৈরি করে আমাদেরকে ডাক দিয়ে ডাক দিয়ে খাওয়াইছে, আমরা খাইছি। আমরা যখন সেহরি নিয়ে বসেছি দেখি পানি নাই, কিছুক্ষণ পরে দেখতেছি আমাদের নবী মাথায় এক কলস পানি নিয়ে ঘরের মধ্যে ঢুকতেছে। আমাদের নবী শুধু বিশ্ব নবী না, আমাদের নবী হলো পৃথিবীর শ্রেষ্ঠ স্বামী। ধরে কোন সুবহানাল্লাহ। আর আমরা একেবারে সেই মরদ হয়ে ঘুম পাড়তেছি, আর কি কষ্ট রে বারে। আপনাকে এলাকার ডাকে মা বোনেরা, মা বোনেরা, আল্লাহ কোরআনে বলেছেন হুন্না লিবাসুল্লাকুম ও আনতুম লিবাসুল্লাহ হুন্না। স্বামী হলো বিবির পোশাক, বিবি হলো স্বামীর পোশাক। খালি বউ একলা সেহরি পাক করলে হবে না, একলা ইফতারি তৈরি করলে হবে না, এখানে স্বামীকেও সহযোগিতা না করলে আল্লাহ রোজা কবুল করবি না। কি বুঝলেন? হুন্না লিবাসুল্লাকুম ও আনতুম লিবাসুল্লাহ হুন্না, আয়াত দিয়ে কি বুঝলেন? বুঝতে পারেননি?
ওমর ফারুক বললেন, মা, ইসলাম তোমাকে অধিকার দিয়েছে। মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, ইসলাম আমাকে কি অধিকার দিল? ওমর ফারুক বলতেছেন, বহু অধিকার, তার মধ্যে এক নম্বর অধিকার হলো তোমার 18 বছর বয়স। কারণ 6 বছর ইমান গ্রহণ করছো আর 12 বছর জেলখানায় বন্দি জীবন কাটাইছো। 18 বছরের একজন যৌবনা নারীর জন্য ইসলামের এক নম্বর অধিকার হলো ভালো একটা ছেলের সাথে বিয়া বসা। সুন্দর ছেলে না, ভালো ভালো একটা ছেলের সাথে বিয়া বসা। কিন্তু তুমি মেয়ে মানুষ, ভালো ছেলে কোথায় পাবা? আমি তোমার অভিভাবকের দায়িত্ব নিয়ে একটা ভালো ছেলের খবর দিচ্ছি। ছেলেটা হলো 30 পারা কোরআনের হাফেজ, ছেলেটার যোগ্যতা হলো 6 লক্ষ হাদিসের হাফেজ, ছেলেটার বয়স হলো 22 বছর, উচ্চতা হলো 6 ফুট 2 ইঞ্চি, গায়ের রং ফর্সা, খুব চাঁদের মতন চেহারা। ছেলেটার নাম হলো আবদুল্লাহ, বাপের নাম হলো আমি অধম উমর। আমার ছেলে আবদুল্লাহর সঙ্গে তোমাকে বিয়ে দিয়ে তোমাকে আমার বৌমা বানায়া আমার বাড়িতেই তোমাকে অধিকার দিবার চাই। মেয়েটা বলতেছে, আমির আল মোমিনিন, আপনি কিন্তু বলেছেন ভালো একটা ছেলের সঙ্গে বিয়া বসার অধিকার আছে, আপনার ছেলেই কি পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি ভালো? ওমর ফারুক বলতেছে, আমার চোখে আমার ছেলের চাইতে ভালো কোনো ছেলে নাই। মেয়েটা বলতেছে, আপনি এক চোখে,
এই কাম হয়েছে।
আপনি এক চোখে, আমার কাছে একটা ছেলের খবর আছে, দেখেন তো ছেলেটা কেমন। ওমর ফারুক চুম করছে, কে রে, জেলখানার মধ্যে বড় হলো, এর কাছে ভালো ছেলের খবর কি? মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, ছেলেটার মায়ের নাম হলো ফাতেমা, বাপের নাম হলো হযরত আলী, আর ছেলেটার নাম হইল হোসাইন। এখন আপনি বলেন, আপনার আব্দুল্লাহ ভালো না হোসাইন ভালো? ওমর ফারুক কানতেছে, মনে পড়ে গেছে একদিন আসরের নামাজের প্রথম সেজদায় রাসূল তিনবার সুবহান রাব্বিয়াল আলা বলছে প্রথম রাকাতের, কিন্তু দ্বিতীয় সেজদার যায় আর সেজদা তোলে না। 81 বার সুবহান রাব্বিয়াল আলা বলে, কিন্তু সেজদা ওঠে না। ওমর ফারুক মনে মনে ক্যারি, হুজুর কি সেজদার যায়
কিছু হলো
অসুস্থ হলো নাকি? কিন্তু আতিউল্লাহ আতিউর রাসূল, মাথা তোলা দেখবারও পারতেছে না।
জি।
যাই হোক, তারপরে রাসূল সেজদা থেকে মাথা তুললেন, 2 রাকাত 3 রাকাত 4 রাকাত নামাজ যখন শেষ হয়ে গেল, সালাম ফেরানোর পরে ওমর ফারুক নবীর সাথে হাঁটুর সাথে হাঁটু লাগায় বলল, আমির আল মুমিনিন, ইয়া রাসূলুল্লাহ, মনে কোনো কষ্ট নেবেন না, বেয়াদবি নেবেন না, আমি একটা কথা জানতে চাই যে সমস্ত সেজদা ঠিকই আছে, কিন্তু প্রথম রাকাতে দ্বিতীয় সেজদা এত লম্বা কেন? আল্লাহ রাসূল বললেন, আমরা সবাই যখন সেজদা গেছি তখন কোত্থেকে তো ওই হোসাইন, কোন দিক দিয়ে কোন দিক দিয়ে আসে যে আমার কান্দর চড়ে বসলো। এখন আমি সেজদার থেকে মাথা তুলবার চাই, কিন্তু সেজদার মালিক আল্লাহ ডাক দেয়, বলে হাবিব যতক্ষণ বসে থাকবি ততক্ষণ আপনি মাথা তুলবেন না, আপনি যেমন ওকে ভালোবাসেন আমি আল্লাহ তার চাইতে বেশি ভালোবাসি। এই হোসাইন যখন আমার মাথার উপর থেকে নেমে গেল, তারপরে সেজদা থেকে মাথা তুলেছি। সেদিন থেকে ওমর ফারুক বুঝেছে, ওরে বাবা রে। চোখের কোনায় পানি দিয়ে বলে, মা, আমার আব্দুল্লাহ ইবনে উমরের চাইতে তোমার বলা হোসাইন কোটি কোটি গুণ ভালো। মেয়েটা বলতেছে, তাহলে হোসাইনের মতন ভালো ছেলে থাকতে আপনার ছেলে আব্দুল্লাহর সঙ্গে বিয়ে বসবো কেন? আপনি যখন বললেন ভালো একটা ছেলের সঙ্গে বিয়ে বসার অধিকার ইসলাম আমাকে দিয়েছে, ওমর ফারুক বললেন, মা, জীবনে কোনোদিন কারো ঘটকালি করি না, আজকে কিন্তু তোমার করব। ওমর ফারুক মেয়েটাকে নিরাপদ আশ্রয় দিয়ে পরন্ত বিকালবেলায় হযরত আলীর বাড়ির দরজা দিয়ে সালাম দিয়ে বললেন, আম্মা সাইলা ফালা তানহার। হযরত আলী চমকে গেল, সালাম শব্দ শুনে বুঝতে পারলেন ওমর, কিন্তু আম্মা সাইলা ফালা তানহার, এই ফকিরের আয়াত পড়ল কেন? দরজা খুলে দেখে ওমর ফারুক বললেন, কবে থেকে এই ভ্যাস ধরলেন? রাতের অন্ধকারে মানুষের দুঃখ কষ্ট দেখেন, আলহামদুলিল্লাহ, আবার ফকিরের আয়াত পড়ে কি ভিক্ষা করবেন? ওমর বলতে, আলী রে, জীবনে যেই দায়িত্ব কোনোদিন নিবার চাইওনি পাইওনি, কিন্তু আজকে নিজের ইচ্ছায় নিছি আলী। বলে সেটা কি দায়িত্ব? বলে ঘটকালি। বলে খলিফাতুল মুসলিমিন, অর্ধ জাহানের খলিফা হওয়ার পরে আবার ঘটকালি করা লাগবে? আলী 6 বছর বয়স ঈমান গ্রহণ করেছে, 12 বছর ঈমানের পরীক্ষা দিয়েছে। আমার আব্দুল্লাহর সঙ্গে বিয়েটা দিবার চাইলাম, কিন্তু মেয়েটা আমার আব্দুল্লাহকে অ্যালাউ করলো না, তোমার হোসেনকে পছন্দ করেছে, তোমার হোসেনের সঙ্গে ওই মেয়েটার একটু ঘটকালি করতে চাই। আলী আল্লাহ শুকরিয়া আদায় করে বললেন, এমন একটা মেয়ে তো আমি হোসেনের জন্য মনে মনে খুঁজতেছিলাম। যোগ্যতা কি? 6 বছর বয়সে ইমান গ্রহণ করেছে, 12 বছর ইমানের পরীক্ষা দিয়েছে। ইন্নাল্লাযীনা ক্বালু রব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
দুইজন কোলাকুলি করতেছে, আল্লাহুম্মা জিদ মোহাব্বাত লিল্লাহি ওয়া লিরাসূলি। এমন সময় হোসেন ঘরের থেকে বের হয়ে সালাম দেয়, বলে মুরব্বী আপনার দুইজন যেভাবে কোলাকুলি করতেছেন মনে হয় বিয়ে আপনারাই করবেন। ওমর ফারুক বলে, হোসাইন আমি তোমার মুরব্বী, তোমার বাবা তোমার মুরব্বী, আমরা দুই মুরব্বী মিলে যদি কোনো সিদ্ধান্ত নেই তুমি কি গ্রহণ করবে না? হোসেন বলতেছে, আপনি আমার মুরব্বী, আমার বাবাও মুরব্বী, আমি দুই মুরব্বীকে সম্মান করি। আল্লাহ রাসূল বলেছেন বড়দেরকে সম্মান করো, ছোটদেরকে স্নেহ করো, আর বন্ধুদেরকে মহব্বত করো। আপনার দুই মুরব্বী, আমি আপনাদেরকে সম্মান করি, কিন্তু আসল মুরব্বী হলো আমার নানা। আমার নানা ছাড়া দুনিয়ার কোনো মুরব্বী মানা যাবে না। সম্মান করা যাবে, কিন্তু মানতে হবে একজন, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আতিউল্লাহ ও আতিউর রাসূল। এরপরে বলা হয়েছে উলিল আমরি মিনকুম, এখানে কিন্তু আতিউ নাই। এই আয়াতের ব্যাখ্যায় গেলে দেখবেন নিঃসন্দেহে কোনো সন্দেহ নাই, বিনা সন্দেহে শুধু একজনকেই মানা যাবে 100 ভাগ, তিনি হলেন আমাদের নবী। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্যে মুরব্বী হিসেবে একজনকে মানি, সেটা হলো আমার নানা। ওমর ফারুক বলে, হোসেন কি বুঝাবার চাচ্ছা? বলে বুঝানো কিছু না, একদিন আমি স্বপ্নে দেখি আমার নানা ঘরের মধ্যে আরাম করতেছে। তা আমি এখন দরজা দিয়ে ডাক দিচ্ছি, নানু ভাই আমি হোসাইন একটু আপনার কাছে যাবার চাই। তা আমার নানা বললেন, হোসাইন এখন আমি জান্নাতে আরাম করতেছি, দরজা খোলা যাবে না। আমি হোসাইন চমকে গেলাম, ভাঙ্গা ঘরের মধ্যে থেকে কথা কয় আর কায় জান্নাতে আরাম করতেছি। আমি তখন জানলার পাশে গেলাম, জানলার ফাঁক দিয়ে তাকায় দেখি আমার নানি উরাতকে বালিশ বানায় দিয়েছে, আর সেই উরুর উপরে নানা মাথা দিয়ে শুয়ে আছে, নানি চুলের মধ্যে হাত দিয়ে বিলকি কাটতেছে। আমি বললাম, নানু ভাই, নানির উরাতকে বালিশ বানায় শুয়ে থাকলে কি জান্নাতে থাকা যায়? আমার নানা বললেন, হোসাইন তুই ছোট্ট মানুষ, তুই বুঝবি না, তোর নারীর মতন বউ যদি কেউ ঘরে পায় ওই ঘরটা আল্লাহর জান্নাত হয়ে যায়। আমি সেদিন থেকে সিদ্ধান্ত নিয়েছি, বিয়ে যদি করতে হয় আমার নানা যেমন বিয়ে করেছে আমি তেমন বিয়ে করব, আমি যারে তারে বিয়ে করব না। বাবা আপনি জানেন না, আমার হাসান ভাই গোপনে গোপনে কান্দে, আপনি জানেন বাবা? আলিক বলতেছে, আমার বড় ভাই গোপনে গোপনে কান্দে, আপনি জানেন? যে ভাই গোপনে গোপনে কান্দে, হঠাৎ দেখি আমাকে দেখে হাসতেছে, একটু সরে যা কাঁদতেছে। আমি দৌড়ে গিয়ে হাত ধরে বললাম, ভাই আপনার জীবনের দুঃখ কি? বলে, তোর ভাবি, তোর ভাবি। এখন বাপ বিয়ে দিয়েছে, আমি বিয়ে করছি। হাসান রাদিয়াল্লাহু বইয়ের নাম হলো জায়েদা, কুটনি কুটনি, আর কথা ওর কাছে, ওর কথা ওর কাছে।
আমি সেই দিনই সিদ্ধান্ত নিয়েছি, যারে তারে বিয়ে করা যাবে না, বিয়ে করলে আমার নানার মতন বিয়ে করবো। কেন ভাঙ্গা ঘর জান্নাত হয়ে যায় বউয়ের কারণে, এইরকম একটা বউ আমার দরকার। ওমর ফারুক বললেন, বাবা তুমি যেমন একটা বউ মনে মনে চাইতেছো তেমন একটা মেয়ের ঘটকালি আমি তোমার সঙ্গে করতেছি। হোসেন বলে, আপনি মুখে করলে হবে না। ওমর ফারুক বললেন, তাহলে কি হলে হবে? বলে, আমি সেই মেয়েকে বিয়ে করব যে আমার তিনটা প্রশ্নের উত্তর দিবার পারবে। ওমর ফারুক বলে, হোসেন কি তিনটা প্রশ্ন করব? হোসেন বলতেছে, যাকে বিয়ে করব তাকেই প্রশ্ন করব, তাকে ছাড়া অন্য কোনো কাউকে প্রশ্ন করব না। ওমর ফারুক বলে, আলী, হোসেন যে তিনটা প্রশ্ন করবে সম্পর্কে তোমার খবর কি? আলী বলতেছে, জীবনে প্রথম শুনলাম। ওমর ফারুক বলে,